এটা কি কোনো প্রাক্তন ক্রিকেটার ভারতীয় ক্রিকেটের ডার্ক রিয়ালিটিকে এক্সপোজ করছেন? হ্যাঁ বন্ধুরা, আসন্ন নিউজিল্যান্ড সিরিজের জন্য ভারতের স্কোয়াডে ঋতুরাজ গায়কওয়াড়ের নাম না থাকায় আবারও বিসিসিআই সিলেকশন কমিটির অ্যাপ্রোচ নিয়ে বড়সড় বিতর্ক শুরু হয়েছে। ঋতুরাজ তার শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্ত সেঞ্চুরি করেছিল, তারপরও তাকে স্কোয়াডে জায়গা দেওয়া হয়নি। এই বাদ পড়ার ঘটনাটা আরও চোখে পড়ার মতো হয়েছে, কারণ একই সময়ে চোট কাটিয়ে শ্রেয়াস আইয়ারের দলে ফেরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও তার ফাইনাল সিলেকশন ফিটনেস ক্লিয়ারেন্সের ওপর নির্ভর করছে, তবুও সিলেক্টররা ঋতুরাজকে ব্যাকআপ অপশন হিসেবেও রাখেনি। এতে করে সিলেকশন প্রায়োরিটি নিয়ে আরও প্রশ্ন উঠছে। প্রাক্তন ক্রিকেটার রবিন উথাপ্পা বলেছেন, ঋতুরাজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত তার কাছে একেবারেই বোঝা কঠিন ছিল। তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন, এ ধরনের সিদ্ধান্ত একজন খেলোয়াড়ের ওপর মানসিকভাবে কতটা গভীর প্রভাব ফেলে। উথাপ্পা বলেন, এসব পরিস্থিতি মেনে নেওয়া ও প্রক্রিয়াকরণ করা খুবই কঠিন। নিজেকে সামলাতে হলে ছোট ছোট সিলভার লাইনিং খুঁজে নিতে হয়। তিনি আরও বলেন, এই সময়টা একেবারেই সহজ নয়, সবকিছু খুব হেকটিক লাগে, আর যে করেই হোক ইতিবাচক কিছু খুঁজে বের করতে হয়। ভারতীয় ক্রিকেটের একটা বড় চ্যালেঞ্জ হল, খেলোয়াড়দের প্রায় সব সময় সার্ভাইভাল মোডে থাকতে হয়। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে প্রচুর মানসিক শক্তি, আত্মবিশ্বাস আর পজিটিভ সেলফ টক দরকার। উথাপ্পার মতে, খেলোয়াড়দের বারবার নিজেকে বলতে হয় যে লড়াই চালিয়ে যেতে হবে, লড়াই, লড়াই এবং শুধু লড়াই। বিশেষ করে যদি তুমি ভারতের তিনটে বড় ক্রিকেটিং রাজ্য মুম্বাই, দিল্লি বা পাঞ্জাব থেকে না হও, তাহলে নিজেকে আরও বেশি করে প্রমাণ করতে হয় এবং ক্রমাগত নিজেকে পুশ করে যেতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।